খুব সুন্দর সুন্দর রাইড আছে এখানে চড়ার জন্য। আমি একদম দুপুরবেলা এসেছিলাম, তার জন্য একটুখানি ভিড় ছিল। সব মিলিয়ে পার্কটা কিন্তু খুব সুন্দর সাজানো আছে চারিদিক থেকে, আর পার্কটা অনেক বড় হয়েছে। পার্কে আছে প্রচুর বসার জায়গা বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এত সুন্দর সুন্দর রাইড আছে, দেখতেই পাচ্ছেন এগুলো। সব থেকে স্পেশালি আছে পার্কের মধ্যে কিন্তু টয় ট্রেন। এখানে আলাদা করে টিকিট কেটে টয় ট্রেনে উঠতে
এ বাবু এর মধ্যেই খেয়ে নিবি?
হ্যাঁ খেয়ে দেবো,
হয়।
থালায় দেবো,
আর পার্কের এই রাস্তাগুলো
থালায়
দিতে হলে দাও, নাহলে
দু সাইডে ঝাউ গাছ করে সাজানো আছে, খুব ভালো লাগে। সন্ধ্যাবেলা আসলে এখানে কিন্তু খুব সুন্দর লাগে, লাইটিং লাইট জ্বলে,
কত ভাত দিচ্ছ?
এই তো।
সন্ধ্যাবেলাটা খুব ভালো লাগে।
জল আছে তো বেশি?
হ্যাঁ
এখানে কিন্তু প্রচুর বাচ্চাদের খেলার জিনিস আছে। এই যে হচ্ছে মেন টয় ট্রেন। এই টয় ট্রেনে উঠতে গেলে আলাদা করে আবার টিকিট কাটতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে টয় ট্রেনটা চলছে। আমরা যেহেতু ভিডিও করবো বলে তার জন্য
লাইভ করছো না?
করছি, লাইটটা খুলে দিয়ে তোরা এটা করার জন্য আমি বসে আছি। খোলা আছে লাইট।
দেখতে বেশ ভালোই লাগছিল।
ও আওয়াজ কোথায়?
আলুটা ঘুরে ঘুরে মেখে নি।
নেও না, আমি লিখে দিচ্ছি। ঠিক আছে।
সব মিলিয়ে সারাদিন ঘোরার মতো বেশ ভালোই জায়গা আছে।
আলু তরকারিটা খুব সুন্দর হয়েছে। দেখি কেউ কমেন্ট করেছে কি, ও বাবা কেউ আসেনি নাকি?
বিশেষ করে সরস্বতী পুজো আর উপলক্ষে বা কোনো বিশেষ দিনগুলোতে এগুলো কাপলদের খুব ভিড় হয়ে থাকে এখানে। বাইরেটা বেশ খুব সুন্দর লাগছে। এখানে আছে বাচ্চাদের, এগুলোতে কোনো টিকিট নেই, এগুলো এমনি ফ্রিতেই আছে। এখানে বাচ্চাদের একটা পার্ক। এখানে ভেতরে টয়লেটেরও ব্যবস্থা আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কৃষ্ণেন্দু হাই, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? লাইভ করছিলে একটু আগে, তোমার লাইভ দেখছিলাম।
একটু আগে তোমার লাইভ চালানো ছিল? হ্যাঁ। বলো কেমন আছো? চলে গেছো, বেরিয়ে গেলে কৃষ্ণেন্দু?
अब जाऊंगा। एक और ट्रैफिक जैम पूरी बात।
ভালো।
कोई ट्रैफिक जैम मुझे नहीं रोक सकता है।
ভিডিওতে ভিউজ আসছে কৃষ্ণেন্দু? ভিডিও বানাচ্ছো?
मैं घर कब पहुंचूंगा? मेरे बनाने के सफाई बना रहना चाहिए।
রাত্রে কি খাওয়া দাওয়া করলে? দিদিভাই ভিডিও পোস্ট করো। হ্যাঁ করি তো, কিছুদিন হলো, কয়েকদিন হলো একটু করা হচ্ছে না, আবার করছি। কয়েকদিন একটু ঘোরাতে ব্যস্ত ছিলাম, এই জন্য করা হয়নি।
नहीं, कुछ नहीं मिर्ची, वो बस बहुत सारे पेट्रोल पंप बंद थे और मुझे भूख लग रही थी, इसीलिए।
M X Johnny hi, hi, কেমন আছো? ও কৃষ্ণেন্দু, কদিন একটু ভিডিও বানানো হয়নি।
जब भी बर्फ पड़ती है मुझे खेलने
এম এক্স জনি হাই, হ্যাঁ হাই, হ্যালো বলো। কে? কৃষ্ণেন্দু বাই বাই। আচ্ছা বাই বাই।
मैंने तुम्हें ढूंढ लिया, चलो मिलकर खेलते हैं।
এত তাড়াতাড়ি বাই কেন?
मुझे अच्छी
এই তো এক্ষুনি আসলে।
लो, कैसा आइडिया है? क्या क्या कहा तुमने नैनी?
তো খুন্তি দিয়ে নেড়ে দাও।
দেখো নড় ও ব্যথা করছে। ফোন কর, এখন মা কি করছে? মন্দির কাজ করছে, আমি কাজ করবো।
তো আরো কে কে আছো কমেন্ট করো।
ও পিয়ালি বন্ধ করে দিলাম,
কেন ফুটে গেছে?
শুকিয়ে যাচ্ছি। হ্যাঁ না ব্যাপার কর, ঠিক আছে। অর্ডার দুধ দিয়ে গেছে। হ্যাঁ,
এই দুধ কোথায় এনে রাখলি বাবু? কিরে দুধগুলো
প্লাস্টিকের খাটের উপরে।
কই?
আচ্ছা, খাটের উপরে ওই দিদি দিদি দিদি
কোন ঘাটে? এই পিয়ালি দে তো ওগুলো, দে তো ওগুলো।
ये क्या है?
এই রে চাদরের নিচে দেখ।
लेकिन तुम ऐसे माफी मांग रहे हो। ये हमारे खेलने की जगह है और अब से ये भी हमारा है।
মিউট করেছো? না,
नहीं,
আসছি আমি এক্ষুনি। মিশিয়ে দিই।
আমার ফোনটা নেবো?
হ্যাঁ নিয়ে নাও।
হুম, এই দেখছি, কি দেখছি, কৃষ্ণেন্দু জনি জনি।
চলছে,
হুম,
চল
কে? হ্যালো বৌদি, এম এক্স জনি। বলো। কোথায় গিয়েছিলেন? ও আচ্ছা, গ্যাসে রান্না হচ্ছে তাই জন্য একটু উঠে গেলাম।
ঘুরতে কোথায় গিয়েছিল? ঘুরতে কোথায় গিয়েছিল?
ঘুরতে যাইনি, এখন আমি উঠে গেলাম না তাই জন্য বলছি যে কোথায় গিয়েছিলেন। গ্যাসে বসানো আছে তাই একটু উঠে গেছে। বাবু গ্যাসটা একটু বন্ধ করে দেয় তো, এই
হ্যাঁ।
বন্ধ করে দে, হয়ে গেছে।
হুম।
আরে কাটতে কাটতে বারবার উঠা যায় না।
তুমি ব্যাংকে বইটা দিয়েছিলে?
না গো, যাওয়া হয়নি,
বাহ বাহ, ভালো।
কালকে মনে করে যাব। দিনের বেলা তো মনে করাও না।
করাবে, যার ব্যথা সে বুঝবে।
ঠিক আছে।
হতে পারে যাক।
এই পিয়ালি, ওই ওই টিঙ্কুদের বাড়িতে কাউকে ফোন করে বলতো, বল চাটুটা দিয়ে যেতে বললো।
কি?
চাটুটা দিয়ে যেতে বললো মা। কি করবো, দিয়ে যায়নি এখন।
গরম আছে বলে দিয়ে যায়নি, এই চাটুটা দিয়ে দেবে। আমার এটা কাটা হলেই লাইট বন্ধ করে রুটি করবো। কেউ কমেন্ট করছে না, আমিও চুপ হয়ে গেছি।
কেউ আছে তো?
বাবা, হুম, বাবা তিনশো
বলো ভালো। কিসের তিনশো?
কেক আর মেখো। হ্যালো, চাটুটা দিয়ে যাও, রুটি করবে। হ্যাঁ,
शिनचैन उठो बेटा, देर हो रही है।
কে কে আছো কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না, আমিও মুখ বন্ধ হয়ে গেছি। কৃষ্ণেন্দু তো বাই বাই করে দিয়েছে।
কালকে কি কলেজে যাবা? নেই তো কলেজ।
না, পড়া আছে।
शिनचैन, शिनचैन, एक बुरी खबर है। मैंने सुना है कि सुगीडो बहुत टैलेंटेड और खतरनाक बॉक्सर है। उसे हराना बहुत मुश्किल है। लेकिन मैं कैसे यकीन करूं तुम सच कह रहे हो? तुम्हें नहीं मानना है तो मत मानो, मैं तुमसे कह रहा हूँ ना कि वो बहुत खतरनाक है। छोड़ो ना मसाओ, तुम्हें और अच्छी तरह से प्रैक्टिस करनी होगी। पता है, वो एक ही पंच से सामने वाले को गिरा देता है। एक ही पंच से?
রাখ ওখানে, এমনি নিচেই রাখ।
जितनी तेजी से ये ट्रेन चल रही है उतनी ही तेजी से उसका हाथ चलता है।
দাঁড় করিয়ে রেখে দে।
ये तो बहुत ज्यादा फास्ट है ना। तेज रफ्तार वाला
কিরে, আরে তুই
কি
মানে
এই কেমন আছিস?
হুম সেটা বল।
নুব এ নুব
আমার স্ক্রিনশটটা আছে সাবজিরো।
এত নুব তো নুবই থাকবে না, বেশি বলবি না।
হুম,
হুম।
কি করছিস? হুম,
হ্যাঁ, এক্ষুনি নোটিফিকেশন ঢুকলো আমার ফোনে।
কিন্তু দেখলো না, ও দেখে না, ও না দেখে না।
হুম, আমি এই চাটুটা আন- আনছি, মানে চাটুটা এই করছি তখন।
না না, অনেক আগে থেকেই হচ্ছে, যখন যখন চালু।
তাই।